আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকেই স্বাগতম জানাচ্ছি। সাথে আছে আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, চেয়ারম্যান, বাংলাদেশ জনঐক্য পার্টি BJP। বাংলাদেশ প্রশ্নে ভারত এবং পাকিস্তানের সম্পর্ক শীর্ষক আলোচনায় সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আমরা বরাবরই লক্ষ্য করে আসছি বাংলাদেশের রাজনৈতিক প্রশ্নে স্বাধীনতার পূর্ব থেকে পরবর্তী অদ্য পর্যন্ত ভারত এবং পাকিস্তানের সাথে যে প্রকারের সম্পর্ক বিরাজমান রয়েছে, এক কথায় বলতে গেলে ভারত এবং পাকিস্তান বাংলাদেশের সাথে কী ধরনের সম্পর্ক বিলং করে বা স্বাধীনতার পূর্বাপর অদ্য পর্যন্ত ভারত এবং পাকিস্তান বাংলাদেশকে কিভাবে মূল্যায়ন করে, এই বিষয়টি আলোচনার প্রারম্ভে একদম স্বাধীনতার পূর্ব থেকে একটু ইতিহাসের দিকে যদি দৃষ্টি দেওয়া যায়, 1757 পরবর্তী নবাব সিরাজউদ্দৌলার সিংহাসন তুচ্ছ হওয়ার পরবর্তী সময়ে নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠায় সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা পূর্ব ঐতিহাসিক সেই নেতৃত্ব তথা শেরে বাংলা কে ফজলুল হক, আব্দুল হামিদ খান ভাসানী, বিদ্রোহী কবি কাজী নজরুল সহ যে সমস্ত বৈপ্লবিক নেতৃত্ব বাংলার মানুষের সুখে দুঃখের কথা চিন্তা করে বারংবার তারা নিজ নিজ অবস্থান থেকে সোচ্চার ছিলেন, বিভিন্ন আন্দোলন সংগ্রাম দাবি উত্থাপন করে আসছিলেন। তার দীর্ঘ পথ পরিক্রমা 1940 সালে 23শে মার্চ লাহোরের, সেই লাহোরের ঐতিহাসিক প্রস্তাবে শেরে বাংলা কে ফজলুল হক স্বায়ত্ত শাসনের নামে আপাময় বাঙালি তথা বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠায় তারা আজীবন আমৃত্যু যে সংগ্রাম, যে আন্দোলন, যে দাবি উত্থাপন করে স্বাধীনতার স্বপ্ন পথ দেখিয়েছিলেন, স্বাধীনতার বীজ বপন করেছিলেন, সেই সংগ্রামী নেতৃত্বদের প্রতি, নাম না জানা সকল নেতৃত্বদের প্রতি, সমস্ত আন্দোলনকারীদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আমরা স্বাধীন হয়েছি আপনাদের দেখানো সেই পথকে অনুসরণ করে, আপনাদের সেই বিপ্লবিক নেতৃত্বের ফলস্বরূপ এই দেশের 30 কোটি বীর মুক্তিযোদ্ধা, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আজকেও অদ্য পর্যন্ত তথা স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরিয়ে আমরা সত্যিকার অর্থে স্বাধীনতার সুফল থেকে বঞ্চিত জাতি। 1947-এ ভারত ডিভাইডেড হওয়ার পরবর্তীতে ভারত তথা পাকিস্তান নামে যে দুটি রাষ্ট্রের জন্ম হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশের তথা বাংলার মানুষের অধিকার হরণ করার নীল নকশা তথা গভীর ষড়যন্ত্রে ইংরেজদের সাথে আতাত করে বাংলার মানুষের অধিকারকে সেদিন হরণ করা হয়েছিল। ইতিহাসের দিকে যদি লক্ষ্য করা যায়, শেরে বাংলা এ কে ফজলুল হক 1940 সালে 23শে মার্চ লাহোরে যে স্বায়ত্ত শাসনের প্রস্তাব উত্থাপন করেছিলেন এবং পরবর্তী রাজনৈতিক পট পরিক্রমায় বাঙালিরা কখনো সেই প্রত্যাশা করেনি যে পাকিস্তানের অংশ হিসেবে তারা আলাদা তথা ব্রিটিশ দুঃশাসন থেকে তারা মুক্তি লাভ করবে। দুর্ভাগ্যের বিষয়, রাজনৈতিক গভীর ষড়যন্ত্রের ফসল হিসেবে পাকিস্তানের অন্তর্ভুক্ত করে সেদিন এই বাঙালি জাতির উপর তথা বাংলাদেশের উপর ব্রিটিশ শাসিত নিপীড়নের ষড়যন্ত্রের জাল পাকিস্তানিদের দ্বারা রোপণ করা হয়। সেই ব্রিটিশ দুঃশাসনের অপকর্মের ধারাবাহিকতায় পাকিস্তানি হানাদার গোষ্ঠী চক্র দুশ্চক্র মহল আইয়ুব ইয়াহিয়ারা বাংলার মানুষের অধিকার হরণ করার অপপ্রচেষ্টায় বাঙালি জনগোষ্ঠী সিংহভাগ মানুষের মায়ের ভাষাকে হরণ করার অপপ্রচেষ্টায় রত হয়। সেদিন বাঙালির বীর সন্তান সালাম, রফিক, জব্বার, বরকতদের প্রাণের বিনিময়ে মায়ের ভাষা বাংলা ভাষাকে সেদিন রক্ষা করা সম্ভব হয়েছিল। কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী তাতে থেমে যায়নি বা তারা এই জায়গায় বাঙালিদের উপর পরবর্তীতে অর্থনৈতিক নিপীড়ন, সামাজিক নিপীড়ন, বৈষম্য নীতি, অন্যায়, অবিচার, লুটপাট, নির্যাতন, সমস্ত প্রকার অপকর্ম এবং দুঃশাসন বাংলার নিপীড়িত মানুষের উপরে তারা স্টিম রোলার চালিয়ে আসছিল। সে অন্যায় অবিচারের বিরুদ্ধে তথা পাক হানাদারদের অবিচার অন্যায়ের বিরুদ্ধে মুক্তিকামী বাঙালি আব্দুল হামিদ খান ভাসানী তথা শেরে বাংলা এ কে ফজলুল হকদের দেখানো পথকে অনুসরণ করে স্বাধীনতা পূর্ব স্বাধীনতার সপক্ষের বাঙালি নেতৃত্বদের নেতৃত্বে এদেশের আপামর জনতা বুকের রক্ত ঝরিয়ে দিয়ে তারা তাদের স্বাধীনতার অধিকার প্রতিষ্ঠা করে। স্বাধীনতা অর্জিত হয়েছে বটে, কিন্তু ষড়যন্ত্র থেকে বাংলাদেশ কখনোই নিজেদেরকে ষড়যন্ত্রকারীদের হাত থেকে রক্ষা করতে পারেনি। স্বাধীনতার পূর্বে যেরকম ষড়যন্ত্র করা হয়েছিল এই জাতি, এই দেশকে, এই জনপদের মানুষ তথা বাংলার মানুষকে শোষণ নির্যাতন করার যে অপপ্রচেষ্টা চালিয়ে আসা হয়েছিল, তারই ধারাবাহিকতায় স্বাধীনতার পরবর্তী সময় থেকে অদ্য পর্যন্ত সে বহিরাগত স্বার্থান্বেষী মহল চক্র এবং প্রতিবেশী রাষ্ট্রীয় স্বার্থ সংশ্লিষ্ট উদ্দেশ্যকে চরিতার্থ করার অপপ্রচেষ্টায় স্বাধীনতার পরবর্তী সময় থেকে অদ্য পর্যন্ত প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে, নিজ নিজ অবস্থান থেকে বাংলার মানুষের উপরে নানাভাবে প্রভাব প্রতিপত্তি বিস্তার করার অপপ্রচেষ্টায় রত ছিল। এবং অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, এই কথা আজকে দ্বিধাহীন চিত্তে বলতে হয় যে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের স্বার্থান্বেষী মহল, কেউ ডান কেউ বাম পথ অবলম্বন করে তাদের সাথে আতাত জুগিয়ে এই দেশের মানুষকে তার স্বাধীনতার অধিকার থেকে বারংবার বঞ্চিত করে আসছিল। এই কথাগুলি এই জন্যই বলছি, বাংলাদেশের যে কোনো বিষয়, অভ্যন্তরীণ বিষয় সর্বদাই ভারত পাকিস্তানকে তাদের মাথা ঝাড়া দিয়ে উঠতে দেখা যায়। দীর্ঘ অপশাসন, দুঃশাসন এবং মদতপুষ্ট শাসক গোষ্ঠীর দ্বারা লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত জনতার অধিকার প্রতিষ্ঠায় 2024 5ই আগস্ট ছাত্র জনতার বৈপ্লবিক অভ্যুত্থান পরবর্তী সময়ে অদ্য রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার হেন উদ্দেশ্যে পার্শ্ববর্তী দেশ ভারতের যে ভূমিকা, তা অত্যন্ত হতাশাব্যঞ্জক। ভারতের কথাটা এই জন্যই বলছি, যদিও ভারতীয় সমস্ত জনগোষ্ঠী বা সর্বভারতীয় অবস্থান থেকে যদিও বাংলাদেশ প্রশ্নে তাদের সেই অর্থে কোনো ধরনের ভূমিকা লক্ষ্য করা যায়নি, তো ভারতীয় রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এই কথাটা অস্বীকার করার সুযোগ নেই বলে আমরা মনে করি। বাংলাদেশ জনৈক্য পার্টি BJP মনে করেন, এই দেশের 18 কোটি জনতা মনে করেন। কেন নয়? বাংলাদেশের যে কোনো ইস্যুতে সর্বদাই ভারত তার নগ্ন নগ্ন উদ্দেশ্য চরিতার্থ করার হেন মানসিকতায় এক ধরনের অপরাজনীতি তথা অপপ্রচেষ্টার কর্মকাণ্ডে রত রয়েছে, যেখানে বিজেপির পশ্চিমবঙ্গের সুভাষ সু নামে এক বিজেপির নেতার তার যে সমস্ত ভাষ্য, কলকাতার আরটিভির কথিত মিডিয়া কর্মীদের যে ধরনের উদ্ধত্যপূর্ণ বক্তব্য প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে বিদ্বেষগাস ছুড়ে আসছে, এই নিয়ে কার্যত ভারতের পক্ষ থেকে, ভারতীয় রাষ্ট্রীয় ক্ষমতার পক্ষ থেকে বা রাজনৈতিক দলমতগুলি গোষ্ঠীর পক্ষ থেকে সেই অর্থে কোনো পদক্ষেপ গ্রহণ করতে এখন পর্যন্ত দৃশ্যমান দেখা যায়নি। পাশাপাশি অভ্যুত্থানে বিতাড়িত সমস্ত অপশক্তি ভারতে কেন আশ্রয় নেবে? ভারত কেন তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিতে হবে? তাহলে ভারতের লাভটা কোথায়? আসলে ভারতের উদ্দেশ্যটা কি? I mean, ভারত বলতে আমি বোঝাতে চাচ্ছি ভারতের বর্তমান ক্ষমতাসীন বিজেপি সরকার তথা বিজেপির প্রধান নরেন্দ্র মোদীকে। নরেন্দ্র মোদী ইতিমধ্যে ওয়ার্ল্ডে চিহ্নিত সাম্প্রদায়িক অপশক্তি, যে নিজেই বিশ্বব্যাপী সাম্প্রদায়িক অপশক্তি হিসাবে চিহ্নিত, সে কি করে অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রশ্নে তার মদতপুষ্ট রাজনৈতিক সমর্থক নেতৃত্ব এবং দুষ্কৃতকারী মহল বাংলাদেশের পিছনে লেলিয়ে দেওয়া শক্তি, তাদের অপতৎপরতায় এ কথা নিঃসন্দেহে ধারণ করা এবং স্পষ্টতই বলা যায় যে ভারত রাষ্ট্রীয়ভাবে, রাজনৈতিকভাবে ক্ষমতাসীন বিজেপি কর্তৃক তথা নরেন্দ্র মোদীর আশীর্বাদপুষ্ট চক্রান্ত গোষ্ঠী বাংলাদেশের শান্তিপ্রিয় অসাম্প্রদায়িক ভ্রাতৃত্বপূর্ণ সমাজ ব্যবস্থাকে বিনষ্ট করত রাজনৈতিক ফায়দা নেওয়ার হেন উদ্দেশ্যে বাংলাদেশের সমস্ত বিতাড়িত অপকর্ম দুষ্কৃতকারী লুটেরা দুর্বৃত্তায়ন রাজনৈতিক গোষ্ঠীকে আশ্রয় প্রশ্রয় দিয়ে আসছে। এই কথাটি অত্যন্ত স্পষ্ট। ভারত তাদের উদ্দেশ্য চরিতার্থ করার লক্ষ্যে বাংলাদেশের প্রতি বিমাতা সুলভ আচরণ তথা নরেন্দ্র মোদীর বিজেপি সরকার এবং তার মদতপুষ্ট গোষ্ঠী চক্রগুলি বাংলাদেশের প্রতি এক ধরনের বিমাতা সুলভ আচরণ করে আসছে। তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত আছে, মদতপুষ্ট রয়েছে এই দেশের একটি বৃহৎ স্বার্থন্বেষী মহল, রাজনৈতিক চক্রগোষ্ঠী, দুর্বৃত্তায়ন গোষ্ঠী। ইতিমধ্যে বিভিন্ন তথ্য উপাত্তে বা মিডিয়া নিউজ, বিভিন্ন বার্তায় যে তথ্যটুকু ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, বাংলাদেশের সমস্ত দুর্বৃত্তায়ন রাজনৈতিক চক্রগোষ্ঠী, যার সিংহভাগ ভারতে আশ্রিত প্রশ্রিত হয়ে আসছে। তাহলে কি আমরা ধরে নেব বাংলাদেশের দুষ্কৃতকারীদেরকে আশ্রয় প্রশ্রয়দাতার গডফাদার বর্তমান ভারতের বিজেপি সরকার তথা নরেন্দ্র মোদী? তাহলে ভারতকে আমরা বন্ধু ভাবব নাকি শত্রু ভাবব? যদিও সামগ্রিকভাবে কথাটি ভারতের দিকে আসে না, কিন্তু যেহেতু নরেন্দ্র মোদী বা বিজেপি সরকার রাষ্ট্রীয় ক্ষমতা থেকে সমস্ত অপকর্মকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, এই কথাটি বারবেলি ভারতের উপরে আসে, যেহেতু সে ভারতের রাষ্ট্র ক্ষমতায় প্রধানমন্ত্রীর চেয়ার হোল্ড করছে। এত শুধু অভ্যুত্থান পরবর্তী কর্মকাণ্ডে নয়, ভারতের সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন নিউজে দেখা যায় বিএসএফ দ্বারা নির্বিচারে নিরপরাধ বাঙালিদেরকে হত্যা করে তারা কাঁটাতারে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। পূর্বাপর সমস্ত ঘটনা বাংলাদেশের ন্যায্য অধিকার তিস্তার পানি, ফারাক্কা বাঁধের ভাত উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশের ভৌগোলিক প্রাকৃতিক ন্যায্য যে দাবি ছিল, সেই দাবিকে উপেক্ষা করে বাংলাদেশকে একটি মরুভূমি তথা একটি অকার্যকর বাংলাদেশ প্রতিষ্ঠার বরাবরই তারা দুরভিসন্ধি রাজনৈতিক চক্রান্তে লিপ্ত ছিল। অতএব আজকের ভারতের রাজনীতি নীতি বা ভারতের শাসক গোষ্ঠীর শাসক চক্রান্ত এবং অপপ্রচেষ্টা কোনো অবস্থায় বাংলাদেশের বন্ধু হিসেবে বলে করার কোনো কারণ আছে বলে বাংলাদেশ জনৈক্য পার্টি BJP মনে করেনি, বাংলাদেশের 18 কোটি জনতাও মনে করেনি। তদুপরি পাকিস্তানের প্রশ্নে যদি আসা যায়, তারা কখনোই বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী বা বন্ধু ছিল না, অদ্যও ছিল না। যদিও ইদানিং অন্ধকারে আলোর উদয় নিয়ে পাকিস্তানের পক্ষ থেকে এক ধরনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নাম ধারণপূর্বক বাংলাদেশের কতিপয় রাজনৈতিক মত গোষ্ঠীগুলির সাথে যে আতাত বাড়িয়ে যে অবস্থান সৃষ্টি করার চেষ্টায় রত রয়েছে, তাও বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে বই মনে করার কোনো কারণ আছে বলে বাংলাদেশ জনৈক্য পার্টি BJP মনে করে না। কেন নয়, শত্রু সর্বদাই শত্রু। তেমনি ভারত আমাদের নামমাত্র মিত্র ছিল বলা যেত। স্বাধীনতার যুদ্ধের প্রশ্নে তাদের অভূতপূর্ব সহযোগিতা, মহান নেত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সেই অসহায় বাঙালিদের পক্ষে, স্বাধীনতার পক্ষে তার যে বীরত্বপূর্ণ সমর্থন এবং সহযোগিতা ছিল, আমরা তা শ্রদ্ধা ভরে স্মরণ করি। কিন্তু পরবর্তী ভারত নীতি তথা বিশেষত বিজেপির রাজনৈতিক নীতি বাংলাদেশের প্রতি যে বৈমাতা সুলভ আচরণের বহিঃপ্রকাশ ঘটিয়ে আসছিল, অদ্য পর্যন্ত তা তীব্র থেকে তীব্রতর অবস্থায় যে রূপ ধারণ করেছে, তাকে আর মিত্রতা বলার জায়গাটুকু নেই বলে এই দেশের মানুষ বিশ্বাস করে, এই দেশের মানুষ মনে করে। তদুপরি পাকিস্তানকেও কোনো অবস্থায় বাংলাদেশের মিত্র বা বন্ধু বলার সুযোগ নেই।
এই কথাগুলি এই জন্যই বলছি, অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক পট পরিবর্তন পরবর্তীতে যে অন্তর্বর্তীকালীন সরকার তথা বর্তমান রাজনৈতিক সংকট পরিস্থিতি চলমান রয়েছে, যা নিয়ে ভারত দৃশ্যত বিভিন্নভাবে উস্কানি দিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ প্রশ্নে তারা নাক গলাচ্ছে, তেমনিভাবে খাল কেটে কুমির এনে পাকিস্তানকে বন্ধু ভাবার কোনো সুযোগ নেই। বিধায় আগামীর কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার প্রশ্নে পাকিস্তান এবং বাংলাদেশ থেকে নিজেদেরকে সতর্কতামূলক স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় বাংলার স্বাধীনতাকে সমুন্নত করার প্রয়াসে বাঙালি জাতি একে বৃহৎ ঐক্যবদ্ধ সমস্ত দল বল নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে অসাম্প্রদায়িক চেতনায় আগামীর কাঙ্ক্ষিত বাংলাদেশ নিজেদের প্রচেষ্টায়, নিজেদের জ্ঞান, মেধা, প্রজ্ঞা দিয়ে আগামীর কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে উঠুক, এমনটাই প্রত্যাশা করি। জয় হোক জনতার, জয় হোক বাংলার।